পঁচাত্তর বৎসর পূর্তি উপলক্ষে চার কিলোমিটার ম্যারাথন দৌড়। জলপাই জেলার ময়নাগুড়ি ব্লকের জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় ও প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে চার কিলোমিটার ম্যারাথন দৌড়। জানা গেছে, এদিন ছেলে মেয়ে উভয়ই অংশগ্রহণ করেন এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায়। জানা গেছে, এদিনের এই ম্যারাথন দৌড়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যারা অধিকার করেছেন তাদের প্রত্যেকের হাতে সার্টিফিকেট, ট্রফি সহ তিন হাজার, দু হাজার ও এক হাজার টাকা তুলে দেবেন স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে। এদিনের এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় প্রায় পাঁচশোরও বেশি ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে ম্যারাথন দৌড় প্রতিযোগিতার মধ্য দিয়ে শুভ সূচনা করা হয়। এরপরেই থাকছে মঞ্চের ফিতে কেটে শুভ উদ্বোধন ও বিশেষ অতিথিদের সম্বর্ধনা জ্ঞাপন।
কাজে না বুঝেও না যে চেংড়ালা দৌড় আছে। হ্যাঁ,
যাও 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 যাও, একজন এখানে থাকো না।
হুম, ওইটাই না করি। ডিউটিতে ঘন্টা দিয়েছে মনে হয়, দেখেছে মনে হয়।
যা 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 যা, গাড়িটা সাইড করো।
দেখা পায় না।
চলো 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 চলো।
মহিলার টিমটা ঢুকে গেছে না?
পরে পরে মেয়েদেরটা।
এখনো ছাড়েনি নাকি?
না না, ওদের ছেলেদেরটা।
ঢুকলো।